হাসান সবুজ জামাটা পরিধান করল, ইমাম হুসাইন লাল জামাটা পরিধান করল। রাসূলুল্লাহ দুইটা নাতিকে সঙ্গে করে নিয়ে ফাতেমার বাড়িতে পাঠিয়ে দিল। আল্লাহ নবী দুইটা নাতিকে নিয়ে ঈদের ময়দানে চলে গেল। আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, জলদি করে বলো না, এই মাটির দলাটা কার কাছে রাখবো? আল্লাহ নবীকে জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে বিবিটা সবচেয়ে বেশি দিন বাঁচবে ওই বিবিটার কাছে আপনি এই মাটির দলাটা রেখে দেবে। আশুরার দিন এলে ওই দিনে এই মাটির দলাটার দিকে তাকাতে বলবে। যেদিন মাটির দলাটা আর মাটি থাকবে না, যেদিন এই মাটির দলাটা রক্তে লাল হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিনে আপনার ছোট নাতি ইমাম হুসাইন কারবালা ময়দানে শহীদ হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, কে বেশি দিন বাঁচবে আমি তো জানি না। আল্লাহ ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি উম্মে সালামা বিবিদের ভিতরে সবচেয়ে বেশি দিন বাঁচবে। আল্লাহ নবী মাটির দলাটা দিয়ে দিল। উম্মে সালামাকে বললেন, ও উম্মে সালামা, এই মাটির দলাটা কাঁচের বয়েমের ভিতরে রাখো, বারে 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 তাকাবে, যেদিন মাটির দলাটা মাটি থাকবে না, সেদিন ইমাম বংশ আর দুনিয়াতে থাকবে না। আল্লাহ নবী কান্না নিয়ে, চোখ ভরা পানি নিয়ে, বুক ফাটা কান্না নিয়ে রাসূলুল্লাহ গুটি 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 পায়ে আবারও মদিনা মসজিদে নববীতে চলে গেল। ও সোনা মানিকেরা, কারবালার ইতিহাস রাসূলুল্লাহ অনেক আগে থেকে সতর্ক করল। রাসূলুল্লাহ বারে বারে আল্লাহ পাক বুঝিয়ে দিল, আল্লাহ পাক বারে বারে দেখিয়ে দেয়। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলাপ আলোচনা করতে করতে বললেন, আয় আমার সাহাবারা, ঈদের দিন বড় আনন্দের দিন, ঈদের দিন বড় খুশির দিন। আল্লাহ নবীর নাতিরাও সেখানে হাজির ছিল, উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাহাবারা যে যার আপন আপন ঘরে চলে গেল। কিছুদিন বাদে রোজা চলে এলো। আল্লাহ নবী সাহাবারা রোজা আদায়ের পরে ঈদে আনন্দ করবে বলে যে যার মতন নতুন নতুন পোশাক জোগাড় করল। ওগো সোনা মানিকেরা, ইমাম হাসান আর ইমাম হুসাইন, কলিজা টুকরি নবী নন্দিনী ফাতেমা, আলী রাদিয়াল্লাহু আনহু, এনারা বড় গরিব, এনারা বড় অসহায়, এদের কারোর নতুন কোন পোশাক হলো না। ইমাম হাসান আর ইমাম হুসাইন ঈদের দিনে বাড়িতে বসে বসে অপেক্ষা করে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নিয়ে ঈদের ময়দানে চলে গেল। আল্লাহ নবী ঈদের ময়দানে গিয়ে রাসূলুল্লাহ দুইটা নাতির অপেক্ষা করতে থাকে।
ঈদের জামাতের টাইম হয়ে যায়, রাসূলুল্লাহ দুইটা নাতি তখনও ঈদগাতে যায় না। আল্লাহ নবী বড় অস্থির হয়ে পড়ে, কি ব্যাপার, আমার নাতি দুটো কেন এখনো আসে না? রাসূলুল্লাহ কিছুদিন আগে যে বললেন ঈদের দিন বড় আনন্দের দিন, ঈদের দিন বড় খুশির দিন, এই কথাটা বাচ্চা দুটোর ব্রেনে ঘুরছে যে খুশি আনন্দ যখন হবে তাহলে নিশ্চয়ই নূতন পোশাকও আমরা পাবো, নূতন নূতন জিনিস পাবো। ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ঈদের দিনে বাড়ি থেকে আর বাইরে বার হয় না। আল্লাহ নবী ঈদের নামাজও আদায় করতে পারেন না, শুরু করতে পারেন না। কিছু সময় বাদে ফতেমার কাছে সংবাদ পাঠানো হলো, ফতেমা, তোমার সন্তানেরা এখনো কেন ঈদগাতে গেল না? যতক্ষণ তোমার দুইটা সন্তান ঈদগাতে না যাবেন রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত ঈদের নামাজ পড়াবেন না, তাড়াতাড়ি করে তাদেরকে পাঠাও। আল্লাহ নবী বললেন, আমার জীবনের থেকেও আমার দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে বড় মহাব্বত করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার ইমাম হাসান আর ইমাম হুসাইনকে মহাব্বত করলো, আমি রাসূলুল্লাহ তারা যেন আমাকে মহাব্বত করলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলছেন, তারা যতক্ষণ না আসবে ঈদগায় অপেক্ষা করো, নামাজ হবে না। ফতেমা চিন্তায় পড়ল। ছোট ছোট বাচ্চা, 7 বছর আর 8 বছর বয়স, মায়ের কাছে বায়না ধরেছে, মা নতুন জামা যদি না দেন আমরাও ঈদগায় যাব না।
মা চিন্তা করছে, আব্বা অপেক্ষা করছে এতগুলো মানুষ নিয়ে, সন্তানদের তো কোনোভাবে রাজি করাতে পারছি না।
নবী নন্দিনী ফাতেমা কিছু সময় বাদে বললেন, এ আমার কলিজার টুকরা সন্তান ইমাম হাসান আর ইমাম হুসাইন, দেরি করো না বাবা, দেরি করো না, জলদি করে গোসল করে রেডি হয়ে নাও। দর্জি তোমাদের জামাটা দিয়ে যাবে বাবা, দর্জি জামা নিয়ে এখনই চলে আসবে, জলদি করে গোসল করে রেডি হয়ে নাও বাবা। আল্লাহ নবী দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইন মায়ের কথাখানা শুনে ছুটে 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 গোসল করতে বেরিয়ে যায়। এদিকে রাসূলুল্লাহর কলিজার টুকরি নবী নন্দিনী ফাতেমা ঘরের ভিতরে নামাজের পাটি ফেলল, নামাজের মুসাল্লাখানা বিছিয়ে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি মিথ্যা বলে ফেলেছি গো আল্লাহ, আমার সন্তানদের আমি কি করে বোঝাবো? ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আমার সন্তানদেরকে ধোকা দিয়ে ফেলেছি গো আল্লাহ। আমি ফাতেমা, আমার মিথ্যা বলাটা তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ পাকের দরবারে নামাজে মুসাল্লা বিছিয়ে ফাতেমা বড় রোনাজারি করে কান্নাকাটি করে। এদিকে দুইটা বাচ্চা ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ভাই গলা জড়াজড়ি করে গোসল করে ফিরে আসে। ছোট ভাই বড় ভাইকে বলে, আয় বড় ভাই, আমাদের কোথাও কোনো জামা করতে দেওয়া হয়নি, আমার আম্মা আমাদের সাথে মিথ্যা বলেছে গো। বড় ভাই ছোট ভাইকে বললে, ওরে আমার ছোট ভাই, তুমি জানো না, জানো না, জানো না, আমার আম্মা জীবনে কখনো মিথ্যা বলতে পারে না। জোরে বলো।
ছোট ভাই বলছে বড় ভাইকে, এই দেখ আম্মা আমাদের ঈদের ময়দানে পাঠাবে বলে মিথ্যা বলে বলো গোসল করতে পাঠিয়েছে, আমাদের কোথাও তো কোনো জামা করতে দেওয়া হয়নি, কে দিয়ে যাবে আমার কাছে জামা? বড় ভাই পাল্টা জবাব দিয়ে বললেন, আমি আমার জীবনে কখনো আমি আমার আম্মাকে মিথ্যা বলতে দেখিনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা রাগ করবেন না, আমার মা বোনেরা জীবনে সত্যি কবে বললো খুঁজে বের করা বিরাট কষ্ট।
আমার কথা? ইমাম হাসান বলছে বড় ভাই, ইমাম হোসাইনকে বলছে ছোট ভাইকে, ওরে ইমাম হাসান, ইমাম হোসাইন, আমার আম্মা জীবনে কখনো মিথ্যা বলেছে এ রেকর্ড আমার কাছে নাই। আমার আম্মা যেটা বলেছে এটা সত্য। একবার জোরে বলুন। আর আমার মনে মনে সন্দেহ হয় আমার মা বোনেরা কবে যে সত্যি বললো, তাই খুঁজতে গেলে এখন 150 ব্যাটারি লাইট শেষ হয়ে যাবে। এরা মিথ্যা ছাড়া চলে না। আচ্ছা, যাদের জবানে মিথ্যা থাকে ওই হাঁড়ির থেকে যে বাচ্চাগুলো দুনিয়ায় আসবে ওরাও কি সত্যবাদী হবে বলে মনে হয়? আমি মা বোনদের হাতে না ধরে পায়ে ধরে বলে যাব, মিথ্যা থেকে পরিত্যাগ হও, জীবনের সমস্ত গোনা এক এক করে বেরিয়ে যেতে বাধ্য হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষটা মিথ্যাকে যত জড়িয়ে রাখবে, মিথ্যাকে যত আপন ভাববে, ওই মানুষটা গোনার ভিতরে তত বেশি জড়াবে। যার জীবন থেকে মিথ্যা চলে যাবে তার জীবনে উন্নতি হতে বাধ্য হবে। এখন বড় ভাই ছোট ভাইকে বলছেন, ছোট ভাই মেনে নিতে পারছে না কথাটা।
দুই ভাই গলা জড়াজড়ি করে বাড়ির দিকে দৌড়ে দৌড়ে ফিরে আসে। লক্ষ্য করে দেখতে পায় আমাদের দরজার কাছে কে যেন একজন দাঁড়িয়ে আছে, ওনার হাতে একটা প্যাকেট রয়েছে। কে যেন একজন দরজার কাছে দাঁড়িয়ে আছে, হাতে একটা প্যাকেট রয়েছে গো। এদিকে ফাতেমা নামাজের মুসাল্লা বিছিয়ে আল্লাহ পাকের কাছে রোনাজারি করে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। ফাতেমা সিজদা থেকে মাথা তোলেন না। ইমাম হাসান আর ইমাম হুসাইন দৌড়ে দৌড়ে ওই ব্যক্তিটার কাছে চলে এলো। ব্যক্তিটার হাতের ব্যাগখানা নিল। ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই ব্যাগখানা টেনে নিয়ে ব্যাগের ভিতরে লক্ষ্য করে দেখতে পায়, ব্যাগের ভিতরে রয়েছে দুইটা জামা, একটা জামার রং হলো লাল, অপর জামাটির রং হলো সবুজ।
ফাতেমা বলেছে জামা করতে দিয়েছি, আদেও জামা করতে দেয়নি। এদিকে ছোট ভাই বলছে মা মিথ্যা বলেছে, বড় ভাই বলছে জীবনে মা মিথ্যা বলেনি। আল্লাহ চিন্তা করছে যদি জামা না পৌঁছায় ফাতেমা মিথ্যাবাদিতা প্রমাণ হয়ে যাবে। যে আল্লাহর হয় আল্লাহ তার ছেড়ে দেয় নাকি বলে? আল্লাহ তার হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর হয় আল্লাহ তার হয়।
কথাটা শুনতে কত সহজ বলেন দিনি ভাই, যার কেউ নেই তার আছে কি? মিথ্যে কথা। আজকে বসেছেন বলে একটা জান্নাতের বাগানে, জাহান্নামের বাগানে বসে মিথ্যে কথা বলবেন, ওতে কোনো দুঃখ নেই, কষ্টও নেই। কিন্তু জান্নাতের বাগানে বসে মিথ্যা কথা বললে গুনাহ আরো বেশি হবে। যার কেউ নেই তার গ্রামের মেম্বার আছে, আছে না? যখন খুব গুতোয় পড়ে আগে মেম্বারের কাছে দৌড়ে, আর মেম্বার যদি না পারে ও তখন প্রধানের কাছে যায়, প্রধান ফেল এমএলএ এমপির কাছে যায়, ও শেষ বলতে যা করে আল্লাহ, মাল সব জায়গায় শেষ করে ফেলে বলতে এইবার যা করে আল্লাহ। আরে বিপদে পড়েছিস আল্লাহর কাছে আগে দাঁড়াস্ত হ, এ আল্লাহর কাছে আগে যায় না, মানে এ ভেবেছে আল্লাহর থেকে এরা উপকার বেশি করে। গোটা বিশ্বেই মুসলমানদের কি করছে বলেন দিনি? কচু কাটা করছে। কারণ আমরা আল্লাহ ভোলা হয়েছি। আল্লাহ ভোলা যতদিন আমরা থাকবো, আল্লাহ বেদিনদের দিয়ে আমাদেরকে সোদা করার জন্যে ততদিন আল্লাহ এ জাতির উপরে বুলডোজার চালাবে, কেউ বাঁচাতে পারবে না। যেদিন আল্লাহর হয়ে যাব, আল্লাহ সেদিন আমাদের হয়ে যাবে, বুলডোজার সেদিন ওজন চলবে। আফসোস, শুধু বলতে পারি, বুঝতে পারি, কিন্তু মানতে পারি না। বলতেও পারি, বুঝতেও পারি, মানতে পারি না, এটাই হলো বড় আফসোস। ভাই আমার, রাসূলুল্লাহ দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে ফতেমা জবান দিয়ে ফেলেছেন, দর্জি তোমাদের জামা দিয়ে যাবে। আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় জিবরাইল আমিন আলাইহিস সালাম দুইটা জামা নিয়ে, জান্নাত থেকে দুইটা জামা নিয়ে ইমাম হাসান আর ইমাম হুসাইনের দরজার কাছে দাঁড়িয়ে রইল। ইমাম হাসান আর ইমাম হুসাইন দুইটা জামা টেনে নিলেন। বড় ভাই ইমাম হাসান সবুজ রঙের জামাটা টেনে নিয়ে বললেন, আমার এই রংটা বিরাট পছন্দনীয়। ছোট ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু লাল রঙের জামাটা নিয়ে বললেন, আমার এই রঙের জামাটা আমার বড় পছন্দনীয়। কারবালার রং কি? লাল। কারবালার মরু ময়দান সেদিন রক্তে লাল হয়েছিল। ইমাম হুসাইনের পছন্দ হলো লাল জামা।
দুইটা সন্তান ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা জামা নিয়ে গুটি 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 পায়ে আনন্দ করতে করতে আম্মা জানের কাছে চলে গেল। আম্মাকে ডেকে বললে, মা, দর্জি আমাদের জামা দিয়ে গেছে, আম্মা জান, আমাদের জামা দুটি বড় পছন্দ হয়েছে মা, আপনি একবার দেখো আমাদের যে জামাগুলো দিয়ে গেল, আমাদের জামাগুলো আমাদের বড় পছন্দ হয়েছে মা। আম্মা জান সিজদা থেকে মাথাটা উঁচু করল, আম্মা জান সিজদা থেকে মাথাটা উঁচু করে বাচ্চা দুটির হাতে জামা দুটো দেখে আম্মা জান ডুকুরে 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 কেঁদে ফেলল। ওরে বাবা বলো, ও বাবারা, এ জামা তোমাদের কে দিয়ে গেল জানি না বাবা, এ জামা তোমরা গায়ে দেবে না, ও বাবা, এ জামা তোমরা গায়ে দেবে না বাবা, জামা দুটি আমার কাছে দাও, আমি তোমার নানা জানের কাছে নিয়ে যাব। এই নানা জানের কাছে নিয়ে নানা জান আগে জামার হাকিকাত দুটো বলবে, দুটি জামার হাকিকাতগুলো আমাকে শোনাবে, আমি তারপরে এই জামা দুটি তোমাদের পরতে দেব বাবা। ইমাম হাসান আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে ফাতেমা, মদিনা ফাতেমা ঈদের ময়দানের কাছে চলে গেল। দূরে থেকে আব্বাজিকে ডাক দিলেন, আব্বা জান জলদি করে চলে আসো। আল্লাহ নবী গুটি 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 পায়ে বেটি ফাতেমার কাছে চলে এলো। মেয়ের কাছে এসে বললেন, ও বেটি ফাতেমা, তুমি আমায় ডেকেছো কেন মা, বলো না গো। আল্লাহ নবীর কলিজার টুকরি নবী নন্দিনী ফাতেমা চোখ ভরা পানি, বুক ফাটা কান্না নিয়ে দুইটা জামা আল্লাহ নবীর কাছে দিয়ে দিল। এদিকে তার আগে আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে বলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইটা নাতির গায়ে যে জামাটা আপনি দেখতে পাবেন, দুইটা নাতির গায়ে যে জামা আপনি দেখতে পাবেন, যে নাতির গায়ে সবুজ রঙের জামা দেখতে পাবেন, ওই নাতিটার দুনিয়ার জমিনে মুনাফিকেরা বিষ পান করিয়ে শহীদ করে দেবে। আর যে নাতিটার গায়ে আপনি লাল রঙের জামাটা দেখতে পাবে, ওই নাতিটা কারবালার মরু ময়দানে শহীদ হয়ে যাবে। আল্লাহ নবীর কাছে আগে সংবাদ শুনে এলো। আল্লাহ নবীর কলিজার টুকরি নবী নন্দিনী ফাতেমা দুইটা জামাখানা নিয়ে আল্লাহ নবীর হাতে তুলে দিল। নবী বললেন, কার কোন জামাটা পছন্দ হয়? দুইটা জামা দুইটা নাতি পরিধান করো। ইমাম হাসান সবুজ জামাটা পরিধান করল, ইমাম হুসাইন লাল জামাটা পরিধান করল। রাসূলুল্লাহ দুইটা নাতিকে সঙ্গে করে নিয়ে ফাতেমার বাড়িতে পাঠিয়ে দিল। আল্লাহ নবী দুইটা নাতিকে নিয়ে ঈদের ময়দানে চলে গেল। আল্লাহ নবী ঈদের নামাজ শেষ করল। রাসূলুল্লাহ ঈদের নামাজের শেষে দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে বুকের ভিতরে নিয়ে রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববী শরীফে চলে এলো। রাসূলুল্লাহর কান্না বন্ধ হয় না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার নাতিদের এমন করে কষ্ট হবে, আমার উম্মতেরা যে রেহাই পেয়ে যাবে, আমি রাসূলুল্লাহ তাতেই বড় খুশি। জোরে বলুন।
আল্লাহ নবী কাঁদছেন আর বলছেন, আল্লাহ আমার নাতিরা কষ্ট পাবে, কিন্তু আমার উম্মতেরা যে নাজাত পাবে এটাতেই আমি রাসূলুল্লাহ খুশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, আমার চাইতেও, আমার জীবনের চাইতেও আমি আমার নাতিদেরকে বড় মহাব্বত করি, ভালোবাসি। সেই নাতিগুলোকে আমাদের জন্য কুরবানি করে দিল, শহীদ করে দিল। রাসূলুল্লাহর কষ্ট কি হয়নি? হয়েছে, কিন্তু কষ্ট হয়নি আমাদের। যে নবী যা করার করে গেছে, এখন আর ওসব করে লাভ নেই। মডার্ন যুগ, মডার্ন চলবো, মডার্ন যুগ, মডার্ন ব্যবহার হবে, মডার্ন যুগ, মডার্নের যুগের সাথে মিলিয়ে চলবো। নবী যা বলার তো আগে বলে গেছে, এখন তো আর আসে টাসে না, বলেও টলেও না। কিন্তু ভাই, নবী যেগুলো বলে গেছেন ওইগুলো মেনে নেওয়ার নাম হলো উম্মতি মুহাম্মাদি। যদি মানি তো আলহামদুলিল্লাহ, যদি না মানি তো উম্মতি আবু জেহেল। ভাই আমার, উম্মতি আবু জেহেল হয়ে থাকবেন না উম্মতি মুহাম্মাদি হয়ে থাকবেন? একটু বাড়িতে গিয়ে ভেবে দেখবেন। সেই বেড়াচাপার থেকে ছোট্ট পানা একটা ছেলে আব্দুল কাদের এসে এত বড় বড় যে কথা বলল, কথাগুলো কতটা নেওয়ার আর কতটা বাদ দেওয়ার দাবি আপনাদের কাছে।
আল্লাহর নবীর দুইটা নাতি নিয়ে মদিনার মসজিদে নববীতে রাসূলুল্লাহ আবার কিছু সময় খেলাধুলা করলেন। আসল জায়গায় ফিরে আসি। রাসূলুল্লাহ মদিনার গভর্নর ছিলেন, খেলাফতির দায়িত্ব বিশ্ব নবীর কাছে ছিলেন। আচ্ছা, নবীর ইন্তেকালের পরে মদিনার খেলাফতির দায়িত্ব মদিনার মানুষেরা রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা, বাল্যবেলার বন্ধু, জওয়ানবেলার বন্ধু, মক্কা থেকে মদিনার হিজরতের সঙ্গী সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতির দায়িত্ব দিল, তাই না? নবীর পরে খেলাফতির দায়িত্ব কে পেলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। মজার বিষয়, এখন আবু বকর হুজুরকে যখন খেলাফতির দায়িত্ব দেওয়া হলো, হুজুর তখন বাড়িতে অবস্থান করছে। খুব একটুখানি ভালো করে বুঝে নেন যে আবু বকর হুজুর তখন বাড়িতে অবস্থান করছে, ঠিক সেই সময়ে মদিনার মানুষেরা বললেন, মদিনার খেলাফতি, মদিনার গভর্নর আবু বকর ছাড়া অন্য কেউ নয়, তাকেই খেলাফতির দায়িত্ব দেওয়া হোক। ঠিক সেই কথাটা আবু বকর হুজুরের কানে যেই না গেল, ঘরে আর শুয়ে থাকতে পারলেন না। ছুটে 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 মদিনার মসজিদে নববীতে এসে বললেন, ওরে মদিনাবাসী, ওরে মদিনার মানুষেরা, আমি আবু বকর এই মদিনার খেলাফতির দায়িত্ব আমি আবু বকর আমার নয়। এ দায়িত্ব যদি কারুর হতে কারুর যদি হয়, রাসূলুল্লাহ সাহাবা ওমর ছাড়া অন্য কেউ না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাহাবা আবু বকর বললেন, খেলাফতির দায়িত্ব সবাই চাপিয়ে দিলেন, উনি ছুটে এসে বলছেন এ দায়িত্ব আমার না, এ দায়িত্ব রাসূলুল্লাহ সাহাবা ওমরের। ভাই, কেউ যদি আপনাদের এই কচুয়া গ্রামে কোন একটা ভাইকে যদি বলা হয় মুখ্যমন্ত্রী তোমাকে ডেকেছে, মুখ্যমন্ত্রী আর থাকবে না, ওই জায়গায় তোমারে বসাবে, আমার কথা বুঝতে পারছেন কিছু? এখন মুখ্যমন্ত্রী তোমার ডেকেছে, মুখ্যমন্ত্রী এই পদে আর থাকবে না, এই পদে তোমাকে বসাবে। আচ্ছা, তার এক হাত বুক পাঁচ হাত হবে না? হ্যাঁ, মানে গায়ে মাথায় আর কাপড় চোপড় থাকবে কিনা সেও সন্দেহ, ন্যাংটো হয়ে ছুটবে, মুখ্যমন্ত্রী আমারে ডেকেছে পদ দেবে, তাই না?
বড় আফসোস যে পেছনে দেখে একটু শিখতে হয়, কিন্তু শেখার জমানা শেষ। হুজুকি মাতাল, হাওয়া যেদিকে যায় ছোট সেদিকে। লজ্জার বিষয়, আল্লাহ বললেন আমাদের জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, হিকমত দিয়েছে, এ জাতি একটাও কাজে লাগায় না, সব হুদসে ছোটে, তাই না? এদিকে কথা মনে রাখবেন, ভুল অ্যাঙ্গেলে গেলে বুঝতে অন্যরকম হবে, আর ভালো করে বোঝার চেষ্টা করলে সঠিকটাই বুঝতে পারবেন। আবু বক্কর হুজুরকে সবাই মিলে বললেন আপনি খেলাফতির দায়িত্ব নেন। আবু বক্কর হুজুর ছুটে এসে বললেন এত বড় দায়িত্ব আমি আবু বক্কর নয়, এ দায়িত্ব যদি কেউ পায় সেটা ওমর ছাড়া অন্য কেউ না। তারা গদি ছাড়ার তালে ব্যস্ত, আর আমরা গদি ধরার তালে ব্যস্ত। জাতি কোথায় আছো?